আমার তো জন্মদিন আসবে আগামী বছর, কিন্তু অ্যাডভান্স আপনারা কেন কিভাবে বুঝলাম না।
অ্যাডভান্স।
হ্যাঁ, এটা তো ভালো
এখন আপনার জন্য নিয়ে আসছি, আপনি খুলে সবাই পছন্দ হয়েছে কিনা thanks বলতে হবে।
না, ঠিক আছে, কিন্তু ঘটনাটা একদম একটা ইয়া হয়ে গেল না।
না, জন্মদিন মানেই তো আনন্দ।
না ঠিক, এটা কি, এগুলি কি,
সাগর ভাই পাঠায়, আমরা তো জানি না, গিফটই আনি না, বলে নাই তো কিছু।
এটা কি ভাবি, এটা একটা বুড়া বয়সে আমার জন্মদিন, এটা এটা আপনি কি ধরনের ইয়ে?
আমি তো কিছু আনি নাই, আমার বলে লাভ নাই, কে আছে?
আর আমার তো জন্ম না ভাবি, আমার তো জন্মদিন আসবে।
বুড়া না, এখন বুড়া বয়সে আর কি আসবে, আমরা তো আর দেখা হবে না আমাদের।
আরে লজ্জার মধ্যে পড়ে গেল।
এটা আবার লজ্জা।
ওই যে ইয়া আছে আবার শীতল আবার নিয়ে আসছে, তোমরাও জানো নাকি আমার জন্মদিন? কি ধরনের আচরণ? হ্যাঁ, এই যে এটা আবার শীতল সাফিন সোহেল ভাই নিয়ে আসছে ভাবি।
ছেলের প্রাপ্তি আর বাবার জন্য সারপ্রাইজ, দুইটা বিষয়ই বেশ আনন্দের। আনন্দের এই সময়গুলি কিভাবে আমরা উপভোগ করছি অলরেডি আমার আগের ভিডিওগুলি যারা এনজয় করেছেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আপনি যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, চাইলে আমার আগে পাবলিশ করা ভিডিওগুলি এনজয় করতে পারেন। আর খুব ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটা অন করে দিতে পারেন। আর প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটা এনজয় করছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দুই প্রোগ্রামের সেলিব্রেশন একই দিনে ভাবি অনেক মজার মজার খাবার রান্না করেছে। মেইন ডিশ এখন ভাবি সার্ভ করছে আমাদের জন্য, কারণ সময়টা অনেক গড়িয়ে গেছে, এখন প্রায় মিড নাইট।
পোলাও হয়ে গেছে, গন্ধে তো ওই পাশ হলো মৌ মৌ করছে আপনার পোলাওর গন্ধে।
পোলাও। আচ্ছা তাই,
গরম করতেছেন সবকিছু। ভাবি তো মনে হয় অনেক কিছু রান্না করছে।
জি জি, এই যে কি বলেন না বলেন, আপনার বাসায় না সবচেয়ে হাই।
না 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 সাগর ভাই, ভাবি অনেক কিছু। এটা কি চপ ভাবি?
এটা
কিসের চপ? মাছের মনে হচ্ছে না?
না, মাছটা কি শুকি এটা? মাংস, মাংস, গরু মাংস।
গরুর মাংস। আচ্ছা আচ্ছা। আপনার এই সোনার বাটিগুলি অনেক সুন্দর হয়েছে সাগর ভাই।
হ্যাঁ, এটা আপনার ভাবি কোথা থেকে নিয়ে এসছে তো জানি না, আমি তো বলতে পারবো না।
ভাবি বললো আপনি কিনে নিয়ে আসছেন।
শুকি কোথেকে গেছো?
খালাম্মা ফোন করছিল পরশুদিন, বললো যে চোখে ইঞ্জেকশন দিছে খালাম্মা, ভালো ফিল করতেছে, বলছে যে তোমাদের সব ভিডিওগুলো আমি দেখি, এনজয় করি।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, সত্যি।
খালাম্মা আজকে ভিডিও দেখে অনেক খুশি হবে, আপনাদের সবাইকে আবার দেখবে।
কত কিছু রান্না করছে ভাবি। ইরানি বাড়ির বালাচাও,
হাতে বানাইছে?
হ্যাঁ,
চিংড়ি চিংড়ি ইয়ে করে
চিংড়ি
শুধু মিষ্টির গুণও না, দেখছেন বালাচাওর গুণ আছে।
বানাইলাম প্রথম, জানি না কেমন হয়েছে, আমি টেস্টও করি নাই, টেস্টও করি নাই, আমি জানি না কেমন হয়েছে।
ভালোই হবে, দেখেই তো বুঝতে পারছি যে একেবারে সেরকম হয়েছে। ভালো হবে, ভালো। লাউয়ের খোসা ভর্তা কি কি দিছেন ভাবি?
কিছু না,
শুধু লাউয়ের খোসা, চিংড়ি দিছেন। আচ্ছা আচ্ছা।
সব বলে দিলে কেমনে হয় দেখেন তো, খেয়ে বলবেন যে কি আছে।
না, ভিডিওর মধ্যে বলছি, খাওয়ার সময় তার ভিডিও করব না। এইটা কিসের ভর্তা দিনে ভাবি?
এটা সুগার ক্যান।
সিমের বিচি
সুগার ক্যান মানে তো আখ।
ভিডিও করতেছে দেখে আমি বললাম
সিমের বিচি ভর্তা, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এটা মাছের ভর্তা,
কালকে ওই হ্যাঁ, গরম আছে, ভাপ ওঠে। হ্যাঁ,
ওগুলো তো এখন গরম করে
এখন গরম করে কচু দিয়ে ইয়ে করছে পাঙাশ মাছ, কিন্তু ওনার পছন্দ না কচু, ইয়ে ভাই না ভাই করছে রান্না, সোহেল ভাই, সোহেল ভাই আবার খুব পছন্দ। তো ভাবি মনে হয় করতে দেয় না, অল্প একটু রান্না করছে, এখন কম পড়ছে কচু কেউ পায় না। এখন তো আবার কত সুযোগ পাইছে, হ্যাঁ কচু পাইলাম। বেনু ভাই ওই ভর্তাটা দেন হ্যাঁ একসাথে তো শুটকিও যায় এটার সাথে না, মাছ বড়টা ওকে ইয়ে করছে, ভুড়ি কেন খাও খাইতে পারবা না এই সেই, এখন
ডিম ডাল, এটা
ভর্তা থেকে শুরু করে মাছ, মাংস, সবজি, কাবাব কোনো কিছুরই কমতি নেই। আর দেখতেই তো পাচ্ছেন খাবারগুলি কতটা লোভনীয়। আমার মতো যারা এক্সট্রা ঝাল পছন্দ করে তাদের জন্য ব্যবস্থা আছে লেবু, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আমার ভীষণ ভালো লাগে, আর ভাবির হাতের তৈরি আচার।
এরা রাজনীতি লেগে মিটিং করবে না, তখন আমি জানতাম না কচু খান না, সেই তখন জানছি একটাই করছিলাম শুধু।
সে লতি দেখে নিছেন না, একটাই তো বলছি, আমি তো সেই লতি নিচ্ছি, লতি লতি দেখছেন?
আচ্ছা এরপর লতি
আমি তো এটা না এই অন্ধকারে নিয়ে গেছি কিসের জন্য?
কেন গরু মাংস দিয়ে নিছেন?
না না, নিব না,
না না,
ব্রাশ হচ্ছে ওনাকে নিয়ে নিতে।
এতগুলি না, এতগুলি না। মিষ্টি খাবো মিষ্টি
আচ্ছা আচ্ছা, একটা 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 একটা
একটু নেন।
খাবো না আমি।
একটা, এই যে একটা
আর উনি লজ্জা না করবে, আপনারা দেন।
আচ্ছা বাহ।
ভাবি আর একটু দেন। আজকে বার্থডে না ওনার, দেন।
আরেকটা নেন।
ভাবিরা দিলে যে মজা বেশি লাগে।
না না, খাওয়া নিয়ে জোর করা দেখলেই আমার কেমন জানি লাগে বাবা।
সাগর ভাই দেখছেন কি বলছে? করতেছি, ঢুকলাম।
লেবু আছে আর মুকুলের একটু আমি চিপায়ে দিয়ে ফেলে দিছি।
দেখতে সুন্দর লাগে।
না।
সবাই কি বলে দেখ, সবাই কি বলে সবাই।
আমার নামে নিয়ে আসছে। আমাদের বউরা আমাদের দেয়।
না, মনে হয় না। নারিকেল তো না,
নারকেলের, হ্যাঁ,
মানে গতবার এটা
ভালো লাগছে। এটাই আনছিল, নীলা ভাবি নিয়ে গেছিল, ওনার বাসা আনছিল, উনি নীলা ভাবির বাসা।
নারিকেলের ইয়া।
বসো।
দুই একটা পিস ছোট করো।
আপনি কাটবেন কেন? তারে দিয়ে
কাটছে?
কি রে দোস্ত, খেয়ে থাক কেন?
না না, এখন তো আপনার জুতাটা খাম না।
মানে একবার ওই নেড়া বেলতলায় যাই ভাই, আরেকটু দেই আপনাদের।
না না, জিনিস ওকে, এটা এরকমই হওয়ার কথা।
হজম হইব আরেকটু তুমি।
মানে
না, এটা পারফেক্ট, এটা বলতেছে অর টেস্টের না, কিন্তু পারফেক্ট এটা বলতেছে।
এই জিনিস
যে বানাইছে সে ভালো বানাইছে।
লোকজন খেয়ে চলে যায় তাড়াতাড়ি। হাদিসটা জানতে
না না, তারপরে না একটা প্লাস করো।
এটা হাদিস। আচ্ছা,
শুভ কাজে যাচ্ছে।
আমি সবার কাছে দোয়া প্রার্থী।
আচ্ছা, তো ভাই, একটা মিনিট,
এই যে আমার হাত তোলা না মনে হচ্ছে।
একটা মিনিট। আচ্ছা, এই যে ভাবি 3 নম্বর হইলো কিভাবে? এটা
আপনারা দোয়া করেন যাতে চতুর্থ নম্বর দেখে দিতে পারে।
ওকে, আল্লাহ হাফেজ।
খাওয়ার আমারও খুব ইচ্ছা করছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। ওই সাইড আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দুজনে। ওকে ওকে, যান।
ওকে, আল্লাহ হাফেজ।
আপনি দেখেন। ওকে।